মুসলমান হইল, তাহলে মুসলমান কি? মুসলমান হইল আল্লাহ এবং আল্লাহর রাসূল। যা আল্লাহকে মেনেছে, আতিউল্লাহ ও আতিউর রাসূল, আল্লাহ এবং আল্লাহর রাসূলের পদাঙ্ক যারা অনুসরণ করেছে, আল্লাহ রাসূলের পথ যারা জীবনের জন্য বেছে নিয়েছে, কোরআন আর সুন্নাহকে যারা আঁকড়ায় ধরেছে, তারাই হইল সত্যিকারের মুসলমান। এই মুসলমানের কবরে কোনো আযাব হবে না, মৌতের কোনো কষ্ট হবে না, হাসরে কোনো আযাব হবে না, ওরা আল্লাহর জান্নাতি হয়ে যাবে। আমরা তো আল্লাহ রাসূলের, আল্লাহ এবং আল্লাহ রাসূলের বিধান মানতেই পারতেছি না। সত্যিকারের মুসলমান যিনি হবেন তার এক ওয়াক্ত নামাজ তরক হবে না। নামাজের সময় আসলে সে অস্থির হয়ে পড়বে, আমার রবের হুকুম, দুনিয়ার কোনো কাজ চলবে না, সব কাজ স্টপ হয়ে যাবে, আল্লাহর হুকুমটা আগে বাস্তবায়ন। যারা নবী প্রেমিক থাকবেন, দুনিয়ার সব আদর্শ বরবাদ, কোন আদর্শ আমি গ্রহণ করতে পারবো না, আমি তো আমার রাসূলের আদর্শ গ্রহণ করেছি, আমার প্রত্যেকটা কাজ কর্মে আমার রাসূল থাকবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা পছন্দ করেছেন, যাহা করেছেন, সেটাই আমার হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা পছন্দ করেন নাই, আমি সেই কাজ করব না। এর নাম হলো মুসলমান। এখন তো মানুষ এই যে বর্তমানে দেখবেন আদর্শ গ্রহণ করে নিয়েছে মেসির, অনেক মানুষ মেসির আদর্শ গ্রহণ করে নিয়েছে, অনেক খেলোয়াড়ের আদর্শ গ্রহণ করে নিয়েছে, অনেক গায়িকার আদর্শ গ্রহণ করে নিয়েছে, অনেক নায়িকার আদর্শ গ্রহণ নায়কের আদর্শ গ্রহণ করে নিয়েছে। তার পরনে যে গেঞ্জি, তারপর সেই গেঞ্জি হতে হবে। রাসূলের গেঞ্জি খুলে দিয়ে তার গেঞ্জি, রাসূলের পোশাক তুচ্ছ মনে করে ছেড়ে দিয়েছে, তার আদর্শ সে গ্রহণ করে নিয়েছে। সে যেভাবে বসে, মেসি যেভাবে খা, সে সেভাবে খা, মেসি যেভাবে ঘুমা, সে যেভাবে ঘুমায়, মেসির যেমন চুল তার তেমন চুল, মেসির যেমন চলন তার তেমন চলন। আদর্শ নিয়েছেন মেসির। বলেন তো এই লোকটা আল্লাহ রাসূলের, আমার আমি মুসলমান হিসাবে যিনি মুসলমান ওনার আদর্শ থাকবে, আল্লাহ রাসূল যেমন ঘুমাইছেন আমাকে তেমন ঘুমাইতে হবে, আল্লাহ রাসূলের পোশাক যেমন ছিল আমার পোশাক তেমন হতে হবে, আল্লাহ রাসূলের চরিত্র যেমন ছিল আমার চরিত্র তেমন হতে হবে, আল্লাহ রাসূল যেমন ভাবে খেয়েছেন আমার খাবারটা ওরকম হতে হবে, আল্লাহ রাসূলের চুল যেমন, চুল মোবারক যেমন ছিল আমার চুল মোবারক তেমন হতে হবে, আল্লাহ রাসূল বাথরুমে যেভাবে গেছেন আমার বাথরুমে সেভাবেই যাইতে হবে। আল্লাহ রাসূল যেভাবে মসজিদে প্রবেশ করেছেন আমার মসজিদে প্রবেশ সেভাবেই হতে হবে। আল্লাহ রাসূল যেমন ছিলেন আমার তেমন হতে হবে। সুবহানাল্লাহ। এটা হলো মুসলমানের কথা। ও মুসলমান, আমরা মারা গেলে আমরা ধোঁকা দেই, ধোঁকা। আল্লাহকেও ধোঁকা দেওয়ার জন্য আমরা তৈরি। ধোঁকা দেই কেমনে? জীবনে এক ওয়াক্ত নামাজ নাই, জীবনে রাসূলের কোনো সুন্নত তার মধ্যে নাই, নবীজির চরিত্রের কোনো নাম ধারা নাই। অথচ এই লোকটা মারা গেলে জানাজার নামাজ পড়ার পরে তাকে কবরে দাফন করেন। ইমাম সাহেব কবরে দাফন করার পরে বুকের উপরে হাত রেখে বলছেন, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। ধোঁকা, সেটা হলো ধোঁকা। জীবনে নামাজ নাই, জীবনে রোজা নাই, রাসূলের কোনো চরিত্র নাই, তাকে বলে দিলেন রাসূলের মিল্লাতের উপরে রেখে।